আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা দেখে আসছি গণপূর্ত অধিদপ্তরের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে রয়েছে পদ সংখ্যা 669টি। দুইটি ভাগে তারা হচ্ছে সার্কুলারটা দিয়েছে। তো চলুন আমরা আজকে গণপূর্ত অধিদপ্তরের সার্কুলারটা দেখব। এখানে আপনারা 1 তারিখ থেকে, মানে অক্টোবর মাসের 1 তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হবে, করতে পারবেন এবং 31 তারিখ পর্যন্ত আর কি সময় থাকবে আবেদন করার। তো চলুন আমরা দেখে আসি। প্রথমে দেখতে পাচ্ছি এইখানে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এই পদে রয়েছে 29টি, মানে 29 জনকে নিবে। এটা হচ্ছে 14তম গ্রেডের। এখানে বিশ্ববিদ্যালয় থেকে আপনার স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এছাড়াও আপনার টাইপিংয়ে 45 থেকে 70 শব্দ স্পিড থাকতে হবে। তারপরে দেখুন হচ্ছে নকশাকার, এখানে নকশাকারে আপনার 41 জনকে নিবে, এটা 15তম গ্রেডে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর হচ্ছে কার্য সহকারী, এখানে কার্য সহকারীতে নিবে 144 জন, হিউজ একটা। এখানে আপনার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 4 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে রয়েছে 76টি পদ, 76 জনকে নেবে। এখানেও হিউজ একজন, হিউজ পরিমাণে। এখানে আপনার স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারে আপনার বাংলা এবং ইংরেজিতে 20 এবং 20 শব্দ টাইপিংয়ের স্পিড থাকতে হবে। এছাড়া আরও একটি পোস্ট রয়েছে, সেটা হচ্ছে হিসাব সহকারী। এখানে রয়েছে 119টি পোস্ট। এখানেও কিন্তু অনেকগুলো। এখানে আরও যারা আপনার যে সকল ভাইয়ের আপনারা কমার্সে আপনার এইচএসসি করছেন এবং এসএসসি এবং এইচএসসি করছেন, তাদের জন্য এটা আরও বেশি ভালো হবে। হিসাব সহকারীতে হচ্ছে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বাণিজ্য বিষয়সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা সমানের জিপিএ সহ উত্তীর্ণ। এখানে কিন্তু 119 জন নিবে এবং 16তম গ্রেড। এটা অনেক ভালো পোস্ট। আপনারা জানেন যে সামনে আপনার বেতন স্কেলটা বৃদ্ধি পাবে। তো আশা করি সবাই সবার জন্য উপকৃত এবং সবাই এই পোস্টগুলোতে যারা আবেদন করতে পারেন আবেদন করবেন, কারণ এখন অনেক বড় বড় সার্কুলার চলছে, সামনে আগামীতে সার্কুলার কম আসবে, এই বছরটা বেশি আসবে। তো এখানে আপনার আবেদন করতে পারবেন। শুরুতেই বলেছিলাম যে 1 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আপনারা হচ্ছে 31 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এইখানে। তো আরও একটি সার্কুলার আছে, টোটাল বলেছিলাম 669 জন। চলুন আপনাদেরকে আরেকটা সার্কুলার দেখাই তাদের।
এখানে হচ্ছে আপনার 20তম গ্রেডের সার্কুলারটা। এইখানে অফিস সহায়ক কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে অফিস সহায়ক নেবে 161 জন, হিউজ পরিমাণে। এর পরবর্তীতে দেখুন নিরাপত্তা প্রহরী নেবে 81 জন, তারপরে নেবে হচ্ছে মালি 18 জন। তো এই পোস্টগুলো কিন্তু মানে অনেকগুলো হিউজ পরিমাণে। আপনারা এখানে যারা ইচ্ছুক আবেদন করতে পারেন। একই দুইটা নিয়োগ বিজ্ঞপ্তির একই নিয়মকানুন। আপনার 1 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং 31 তারিখ পর্যন্ত আবেদন চলবে। 31 তারিখ বিকাল 5টার মধ্যে অবশ্যই পেমেন্ট সম্পন্ন করতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যদি কারো কোনো সমস্যা হয় তাহলে ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা হেল্প করার চেষ্টা করব। আমাদের একটি অ্যাপস রয়েছে BD job circular today, তো অ্যাপসটি সবাই ইনস্টল করে রাখতে পারেন। তাহলে আপনাদের জন্য যে প্রতিনিয়ত যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসছে, পরীক্ষার সময়সূচি, পরীক্ষার ফলাফল, এগুলো যে দেওয়া হয় সেগুলো আমরা সব কিছু অ্যাপসে আপডেট করে থাকি। এবং আরও বড় বিষয় হচ্ছে যে আমরা আগামী মাসের শেষের দিকে জব প্রিপারেশনের জন্য একটা ফ্রি অপশন আসতেছে, মানে ফিচার আসতেছে আমাদের অ্যাপসে, যেটা থেকে আপনারা সহজে এবং সাপ্তাহিক এবং ডেইলি মডেল টেস্ট পরীক্ষা দিয়ে আপনারা জব প্রিপারেশন করতে নিতে পারবেন। হ্যাঁ, অ্যাপসটি চলুন দেখিয়ে দিই। জি দেখুন, এই অ্যাপসটি BD job circular today, এই অ্যাপসটি আপনারা সবাই ইনস্টল করে রাখতে পারেন যারা ইচ্ছুক। আমি মানে জোর বলছি না, আপনারা যারা ইচ্ছুক আপনারা ইনস্টল করতে পারেন। আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। দেখুন আজকে আমরা এই অ্যাপসটির আপডেট দিয়েছি, সেটা আপডেট অলরেডি প্লে স্টোরে চলে এসেছে। আপনারা এই অ্যাপসটি ইনস্টল করলে আপনারা অ্যাপসে অনেক সুন্দর সুন্দর ফিচার রয়েছে, যেটা আমাদের ফেসবুক পেজ অলরেডি দেওয়া আছে, দেখতে পারবেন আপনারা। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।